ভোট পরবর্তী হিংসায় রনক্ষেত্র গোঘাটের কুমারগঞ্জ পঞ্চায়েতের ভুরকুন্ডা। বিজেপি কর্মীদের উপর নির্মম আক্রমণের অভিযোগ শাসক দলের বিরুদ্ধে। পুলিশ বাধা দিতে গেলে তৃণমূলের ইট বৃষ্টি থেকে তারাও রেহাই পাননি। ইটের আঘাতে আহত এক পুলিশ কর্মী সহ বিজেপির পাঁচ কর্মী। এলাকায় ব্যাপক উত্তেজনা। ঘটনাস্থলে পুলিশ ও কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। বিজেপির অভিযোগ, লোকসভা নির্বাচনের সময় এলাকায় কেন বিজেপির পতাকা লাগানো হয়েছে তা নিয়ে এদিন সন্ধ্যায় স্থানীয় বেশ কয়েকজন বিজেপি কর্মীকে মারধর করে তৃণমূল কর্মীরা। পুলিশ বাধা দিতে গেলে তাদের লক্ষ্য করে ইট বৃষ্টি করা হয়। ইটের আঘাতে আহত হন এক পুলিশ কর্মীও। এদিকে বিজেপি কর্মীদের বাঁচাতে গিয়ে আক্রান্ত হন তাদের পরিবারের মহিলারাও। ঘটনায় ইতিমধ্যেই এক পুলিশ কর্মী সহ পাঁচ বিজেপি কর্মী ও দুই মহিলা কর্মীকে কামারপুকুর গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হয়েছে। এই ঘটনায় পুলিশের একটি গাড়িও ভাঙচুর করা হয়েছে বলে অভিযোগ। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছেছে বিশাল পুলিশ বাহিনী ও কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। আরামবাগ টাইমসের রিপোর্ট।
সঞ্জয় রায়। সঞ্জয় রায়। বাকি আর পুরো মুখটা পরিষ্কার করে দেবো। এইখানে রক্তাক্ত লেগে আছে, পরিষ্কার করে দাও। মুখে মুখে যেমন লেগে আছে।
দেখুন, যেদিন থেকে ভোটের রেজাল্ট বেরিয়েছে সেদিনের পর থেকেই বিক্ষিপ্তভাবে তৃণমূল সব জায়গাতেই সন্ধ্যের পর এরকম নোংরামি করে বেড়াচ্ছে। এর আগেও, আগের দিনে তো মান্দারণ অঞ্চলের দু এক জায়গায় করেছে এবং আজকেও, মানে যেটুকু আমি শুনেছিলাম যে গতকাল এসপি নিজে দাঁড়িয়ে থেকে প্রত্যেককে বারণ করে গেছেন এবং সেরকম উনি অর্ডার দিয়ে গেছেন যে কোনো রকম এলাকার মধ্যে বিশৃঙ্খল পরিবেশ যাতে না হয়। তারপরেও ঠিক তার পরের দিনে সন্ধেবেলাতেই ভুরকুণ্ড বাজারে কুমারগঞ্জ অঞ্চলে তৃণমূলের হারমাদরা আমাদের বিজেপির কার্যকর্তাদের মারধর শুরু করে। বাড়ির মেয়েরা যখন ছুটে যায় সেখানে ছাড়াতে বাড়ির মেয়েদেরকেও আক্রান্ত হতে হয় এবং তার সঙ্গে যখন পুলিশ সেখানে গিয়ে পৌঁছায় সেই যুদ্ধকালীন জায়গাতে গিয়ে, তখন পুলিশকেও আক্রান্ত হতে হয়েছে এবং পুলিশকে যে ইট ছুঁড়েছে সেটা তৃণমূলের নেতৃত্বরাই ছুঁড়েছে।
এখানে দেখে কি বোঝা যাচ্ছে যে কোন বাংলায় আমরা বসবাস করছি। উনত্রিশটা সিট পেয়ে যাওয়ার পর তৃণমূল এখন দিনে তারা দেখছে, তাই যখন তখন কর্মীদের উপর আক্রমণ, গালিগালাজ যাচ্ছে তাই কাণ্ড করে বেড়াচ্ছে। অথচ এমন একটা প্রতিকূল মানে প্রতিকূল পরিবেশ দেখানোর চেষ্টা হচ্ছে যেন মনে হচ্ছে কিছুই হয়নি। আর যদি কিছু না হবে, এখন রাত্রি বারোটা বাজতে যাচ্ছে, এই বারোটা পর্যন্ত কেন আমাদেরকে জেগে এই সমানে এরকম সমস্যা সমাধান করতে হচ্ছে? আমি তৃণমূল নেতাদের সঙ্গে নিজে কথা বলেছিলাম, আমি বলেছিলাম ওনাদের যারা নেতৃত্ব রয়েছে যে আপনারা আপনাদের কর্মীদেরকে সংযত করুন, আমরা আমাদের কর্মীদের সংযত করব, যাতে কোনো এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় থাকে, যেন কোনো ঝামেলা না হয়। উপরন্তু আহতরা হসপিটালে এসেছে চিকিৎসা করাতে, সেখান থেকে পুলিশ আহতদেরকে তুলে নিয়ে যেয়ে আটক করেছে। এখন এই মুহূর্তে দাঁড়িয়ে সত্যি পরিস্থিতি খুব জটিল অবস্থা। প্রশাসন প্রশাসনের ব্যবস্থা নেবে। যে অবস্থায় আজকে গোঘাট বিধানসভার বুকে রাত্রি বারোটা পর্যন্ত হচ্ছে, এই অবস্থা আমরা কেউই চাই না, আমরা কোনো নেতৃত্বরাই চাই না। তো বারবার আমি আহ্বান করছি প্রতিকূল পরিস্থিতি করার জন্য বিরোধী পক্ষকেও আমরা জানাচ্ছি এবং আপনাদের মধ্য দিয়ে আমরা নিজেরাও প্রশাসনকেও জানাচ্ছি যেন প্রতিকূল পরিস্থিতি পরিবেশ যেন ঠিক থাকে।